দেখুন প্রথমে জানাই যে দুটোই ঘটনা নিন্দনীয় আর খুবই দুঃখের সাথে আমাদেরকে আমি এটা জানাচ্ছি যে যেভাবে নৃশংসভাবে আমাদের এই বাংলার ছেলেকে পিটিয়ে পিটিয়ে মারা হলো আসামের দুখানা ছেলেকে পিটিয়ে মারা হলো আর এই ধরনের ঘটনাটা আমার মনে হচ্ছে এটা পলিটিক্যালি আমার মনে হয় পলিটিক্যালি মোটিভেটেড ঘটনা এটা পলিটিক্যালি মোটিভেটেড না হতো আপনি দেখুন দু হাজার পর থেকে যে প্যাটার্নটা শুরু হয়েছে যে অযোধ্যার যে রাম মন্দির উদ্ঘাটন নিয়ে যে ভেবেছিল বিজেপি ভেবেছিলো এটাকে এন ক্যাশ করে নেব কিন্তু সেটা হয়নি বিফল হয়ে গেছে এবার আমি মনে করি যে আগামী দিনে এই ধরনের মব লঞ্চিং হোক বা গণপিটনি হোক বা যেভাবে একটি বিশেষ জাতিকে টার্গেট করে মারা হবে আগামী দিনে এটা খুব বাড়তে চলেছে আপনাদের মাধ্যমে আমি যে সমাজ ব্যবস্থা আছে যা যে যারা এই সমাজ ব্যবস্থাকে পরিচালিত করেন যারা আজকে আর নিয়ে আন্দোলন করছেন তাদেরকে আমি অনুরোধ করবো তাদেরকে আমি বলবো যে তারা যেন সেলেক্টিভ আউটরেজ না করুক আর তারা তো একটি রেপ নিয়ে এই প্রোটেস্টগুলো করছেন আমি আমার আমি যেটা বলতে চাই আর কি আমি চাইছি যে প্রত্যেকটা রেপ দেশের মধ্যে সবই একটা বাজে জিনিস এই রেপগুলোর বিষয় নিয়ে আমাদেরকে মুখ খোলা উচিত প্রত্যেক দিন প্রত্যেক ঘন্টায় প্রায় চারখানা রেপ ঘটে এবার দিনের শেষে যদি আপনি চব্বিশ ঘন্টায় যান তাহলে নব্বইখানা রেপ আমাদের দেশে ঘটে প্রত্যেক দিন সেটা দাঁড়ায় মাসে সাতাশশো থেকে আঠাশশো আর বছর শেষে তেত্রিশ হাজার থেকে চৌত্রিশ হাজার রেপ এই দেশে ঘটে তাহলে সেই রেপগুলো যাদেরকে রেপ করা হয় তারা কি কারুর সন্তান নয় তারা কি কারুর মেয়ে না তারা কি কারোর বোন নয় তো এই ধরনের সেলেকটিভ আউটরেজ হওয়া উচিত নয় প্রত্যেকটি রেপের জন্য আমাদের রাস্তা যদি রেপের জন্য আমরা প্রোটেস্ট করছি যদি এই একটা এই ঘটনা যে আছে এই রেপ যে আছে একটা নিন্দনীয় জিনিস একটা হিনাস ক্রাইম যেটা সেটা নিয়ে আমরা যদি প্রোটেস্ট করছি তাহলে আমাদের দেশের মধ্যে এই ক্রাইম যে বেড়েই চলেছে দিনের পর দিন নির্ভয়া কাণ্ড আপনারা দেখেছেন যে দু হাজার বারোতে হয়েছিল তার পরের বছরই ঠিক তেত্রিশ হাজার চৌত্রিশ হাজার রেপ ঘটেছিল আমাদের দেশে তাহলে আইন আর প্রশাসনের দিক থেকেও আমার মনে হয় ফেলিয়ার থাকছে আমাদের সমাজ ব্যবস্থাকে কোনো একটা পদক্ষেপ নিতে হবে যেন আমরা এই জিনিসগুলো এই রেপ যে একটা ব্যাধি এটাকে আমরা আমাদের দেশ থেকে কম করতে পারি বা শেষ করতে পারি আর আমি ওয়েলকাম জানাবো যে চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি কিছু গাইডলাইন্স দিয়েছেন বা একটা ল পাস করেছেন আমাদের লেজিসলেটিভ অ্যাসেম্বলি থেকে সেই ল অনুযায়ী যদি এটা কার্যকরী হয় আমার মনে অনেকটা কমবে কিন্তু আগামী দিনে কি হবে না হবে সেটা তো পরের ব্যাপার আমাদেরকে কোনো যারা আন্দোলনকারী আর জি করনি যারা আন্দোলন করছে তাদের তাদেরকেও আমার মনে হয় যে আজকে তারা জাস্টিস নিয়ে বলছেন জাস্টিস ফর আর জি কর জাস্টিস ফর আর জি কর সব কিছু তো হয়ে গেছে সুপ্রিম কোর্ট এটাকে সংজ্ঞান নিয়ে নিচ্ছেন হাইকোর্ট দেখছেন আর সবাই আমরা আমরা সবাই এই জিনিসগুলো পুলিশও দেখছেন সিবিআই তদন্ত করছেন তার মানে আমরা একটা জায়গায় পৌঁছে গেছি কিন্তু তারপরেও রাস্তা জাম হচ্ছে তারপরেও আউটরেজ হচ্ছে তারপরেও প্রোটেস্ট হচ্ছে এটা কেন হচ্ছে আমি আমি আর বুঝতে পারছি না আমার মনে হয় এবার আমাদের একটা করণীয় করা উচিত যে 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 করণীয় হচ্ছে যে আমাদের গভর্নমেন্টকে বা প্রশাসনকে একটা চার্টার অফ ডিমান্ডস তৈরি করে দেওয়া উচিত যে এই জিনিসগুলো করলে তাদের যে তারা যে আজকে প্রোটেস্ট করছে তারা একটা বলুক তারা রাস্তায় এই জিনিসগুলো নিয়ে আসুক তাদের ডিমান্ডসগুলো দিক যে এই জিনিসগুলো করলে এই ঘটনাগুলো কমবে এখানে একটা প্রশ্ন আপনি তো বলছেন মমতা ব্যানার্জিকে শুভেচ্ছা জানালেন আপনি কি তৃণমূল করেন উল্টো দিকে একটা প্রশ্ন এখানে করে নিই একসাথে সেই যে যারা পুলিশের উপরে এখানে ভরসা নেই কিন্তু আমরা দেখি যোগী আদিত্যনাথ এনকাউন্টার করে দিল আসলে সে দোষী ছিল কি ছিল না কাউন্টার করে দিয়ে কেস ক্লোজ যোগী হয়তো মুমকিন হ্যাঁ মোদী হয়তো মুমকিনে করছে। সব থেকে যে বেশি দর্শনা হয় কিন্তু আন্দোলন তো ওখানে হয় না এখানেই হয় বাংলাতেই देख गाड़ी जोगी राज्य गाड़ी पालते जाए তারপরে মার্ডার হয়ে যায় বা আপনি যাই বলুন এটাকে যাই নাম দিন বা পালাতে গিয়ে তাকে গুলি করে মারা হয় আসামেও হলো ডুবে মারা গেল একটি যে অভিযুক্ত সে তো অভিযুক্তই ছিল কিন্তু আমি আমার আশা আছে আমাদের যে ল আছে আমাদের যে দেশের যে সংবিধান আছে কিছুদিন আগে দুদিন আগে যে আমি সুপ্রিম কোর্টের যে একটা জাজমেন্ট এলো আপনি বুলডোজার রাজের বিরুদ্ধে যেভাবে লোকের বাড়ি ঘরদোর ভেঙে দেওয়ার যে পদ্ধতি শুরু হয়েছিল সুপ্রিম কোর্ট যে দেরি হলো কিন্তু সুপ্রিম কোর্ট যে জাজমেন্টটা দিল এইটাও এক ওয়েলকামিং জাজমেন্ট আর আমি আমার বিষয় বলে দিই যে আমি কোনো পার্টি করি না কোনো পার্টির সঙ্গে যুক্ত নেই কোনো পার্টির মেম্বারশিপ নেই আমার কাছে আমি যা বলি আমি ব্যক্তিগতভাবে বলি আমি যেটা বুঝি আমার মনে হয় ওটাই ঠিক আর আপনারা যদি আমার আমি যে লজিকটা দিচ্ছি আমি যে আমি যে কথাবার্তা বলছি সেটা আমি যেভাবে সাধারণ নাগরিক হিসেবে আমার যে অধিকার সেই অধিকারের দিক থেকে আমি কথাগুলো বলছি এখানে একটা ব্যাপার সেটা হচ্ছে আমাদের এখানে পুলিশের উপর আস্থা নেই তাহলে আন্দোলনটা কেন লালবাজার মুখী হচ্ছে তাহলে তো আহ ইয়েতে সিবিআই এর কাছে তদন্ত গেছে তো সিবিআই এর কাছে যাওয়া উচিত ছিল দেখুন প্রথমের দিকে ন তারিখে ঘটনা ঘটার পরে প্রথমের দিকে বলা হচ্ছিলো দোষীদেরকে তাড়াতাড়ি ধরতে হবে যখন দোষীকে ধরা হলো তারপরে বলল আমার সরকারের ওপরে আমাদের ভরসা নেই তারপরে বলছে কোর্টের ওপরে ভরসা নেই তারপরে বলছে সিবিআইয়ের ওপরে ভরসা নেই তো এখন তো পুরো ন্যাশনাল ইনভেস্টিগেটিভ এজেন্সি এই কাজটা করছে সিবিআই তাহলে এই যখন ভরসা নেই বলে জিনিসগুলো ঘটছে তাহলে সিবিআইয়ের দপ্তরে যে ধর্নাগুলো হচ্ছে না কেন তা আমাদের পুলিশ যে চার দিনের মধ্যে যে দোষীকে ধরতে পেরেছিল সেটা তো পুলিশ একটা বড় সফলতা ইয়ে করেছিল তো তাহলে এখন যেটা দেরি হচ্ছে এখন যে দোষীকে মানে ইয়ে শাস্তি দেবার যে এনারা কথা বলছেন তাহলে আমাদের দেশে আইন ব্যবস্থা আছে কি না আজমাল কাসাব যে এত বড় ঘটনা ঘটিয়েছিল আমাদের দেশে তাকেও তো বিচার এর মধ্যে আনার জন্য তাকে ফাঁসি দেবার জন্য একটা ডিউ প্রসেস ফলো করা হয়েছিল তাহলে কি আপনারা যারা আজকে সুস্থ সমাজ আছেন যারা শিক্ষিত সমাজ আছেন আপনারা কি বলছেন যে যাকে ধরেছে তাকে ধরে রাস্তায় ফাঁসি দিয়ে দেওয়া উচিত কোনটা চাইছেন এটা আমি বুঝতে পারছি না আর কি ঠিক আছে তাহলে এই যে আন্দোলনগুলো চলছে চারিদিকে এই আন্দোলনটাকে অনেকে বলছে গণজাগরণ আমি বলছি এটা গণহিস্টেরিয়া পার্টিকুলার রাজনৈতিক স্বার্থের জন্য মানুষকে খেপিয়ে দেওয়া হয়েছে ফেক নিউজ বুদি মিডিয়া আইটি সেলের মাধ্যমে যদি তাই না হতো তাহলে তো যে কোনো বিষয় এই সাম্প্রতিক ঘটনায় তারাও অন্তত সেই জায়গাগুলোর নাম উল্লেখ করত দেখুন আমি গণ হিস্টিরিয়া বলবো না কারণ এটা কাকে খারাপ লাগবে না লাগবে কিন্তু আমার মনে হয় আন্দোলন যে কেন করছেন বিহারি বিহারে একটা ভাষা ইউজ হয় ইউপিতে একটা ভাষা ইউজ হয় কনফুজিয়া গে মানে এভরিবডি আমাদের মতো সাধারণ মানুষ আমি আসছিলাম রাস্তা থেকে রাস্তা প্রচণ্ড জ্যাম আমি বাইক সরাতে পারছিলাম না বৃষ্টিতে আমি ভিজে গেছিলাম একটা বাইক বাইক সাইডে করার আমার ইয়ে ছিল না জায়গা ছিল না আমি নিজেই কনফিউজ হয়ে গেছি যে এত কিছু হবার পরে সিবিআই তদন্ত করছে সুপ্রিম কোর্ট এটাকে সুমোটো কগনিজেন্স নিয়েছেন হাইকোর্ট মনিটর করছেন সব কিছু দেখছেন তাহলে এই যে প্রোটেস্টগুলো হচ্ছে এখন প্রোটেস্টের দরকার কি আছে এখন আমার মনে এই যে হারিয়ানাতে যে সাবির মল্লিককে হত্যা করা হলো তাহলে সাবির মল্লিকের হত্যার বিরুদ্ধে প্রোটেস্টগুলো হওয়া উচিত বা অন্যান্য যে ক্রাইমগুলো হচ্ছে বা যে রেপগুলো হচ্ছে দেশের দেশব্যাপী তার জন্য রাস্তায় এই প্রোটেস্টগুলো করা উচিত তাহলে একটি সেলেকটিভ আউটরেজ কেন করা হচ্ছে ওই ঘটনা যখন তদন্ত হচ্ছে যখন জুডি যখন জুডিশিয়ারি সাবজুডিস হয়ে গেছে ম্যাটারটা তখন এটাকে ছেড়ে দেওয়া উচিত আপনারা চাইছেনটা কি প্রোটেস্টার চাইছেনটা কি আমি এখনও বুঝতে পারছি না